জয় গুরু। গত ভিডিওতে আমরা মৃগজাতীয় পুরুষের লক্ষণ এবং গুণাগুণ সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে বৃষ জাতীয় পুরুষের লক্ষণ ও গুণাগুণ সম্পর্কে আমরা আলোচনা করব। বৃষ জাতীয় পুরুষের পা ক্ষুদ্র এবং জিহ্বা দীর্ঘ হয়ে থাকে। আপনারা আপনাদের চারপাশের মধ্যে একটু লক্ষ্য করবেন, অনেক পুরুষের পা ছোট ছোট হয়ে থাকে, মানে তার দেহটা যতটুকুন পরিমাণ বড় সেই অনুপাতে তার পা ক্ষুদ্র ছোট হয়ে থাকে এবং জিহ্বাটা লম্বা হয়ে থাকে, দীর্ঘ হয়ে থাকে। একটু লক্ষ্য করলেই পাওয়া যাবে। তাদের দেহ থেকে গুবাকের গন্ধ বের হয়, মানে একটা বিশ্রী গন্ধ আসবে শুধু শুধু। সে পরিশ্রম করেনি বা তার ঘাম নেই শরীরে, তাও তার শরীর থেকে একটা বিশ্রী গন্ধ আসবে। ওরা অতিরিক্ত মাত্রার ভোজনপ্রিয় হয়ে থাকে, খেতে খুব ভালোবাসে এবং অধিক মাত্রায় এরা ভোজন করতে পারে। দেহ এদের হৃষ্টপুষ্ট হয়, অনেক মোটা হয়, শারীরিকভাবে অনেক স্থূলকায় হয়। অনেক সময় ওরা খুব খুব মোটা হতে পারে, মানে অনেক সময় আপনারা অনেক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখবেন খুব মোটা মোটা পুরুষ রয়েছে, হাঁটতে চলতে কষ্ট হয়। তা ওই যে পুরুষগুলো ওই রকম, সেটা বৃষ জাতীয় পুরুষের লক্ষণের মধ্যে পড়ে। এরা অনেক মোটা হতে পারে স্বাভাবিকের থেকে। এরা সবসময় নারী দর্শনের অভিলাষী হয়ে থাকে। এরা নারীর দিকে বেশি আকর্ষিত হয়। শুধু দর্শন নয়, মনে প্রাণে এরা নারী সঙ্গ দিবারাত্র কামনা করতে থাকে। অর্থাৎ এরা দিনে রাত্রে শুধু নারীর দর্শন এবং নারী সঙ্গ কল্পনা করতে থাকে এবং কামনা করতে থাকে নারী সঙ্গ করার। এরা নির্লজ্জ হয়, অধার্মিক হয়ে থাকে। এদের লজ্জা কম থাকে এবং ধর্মের দিকে এদের মন কম থাকে। আমাদের সনাতন ধর্মের মধ্যে অনেক পুরুষ আছে যারা ধর্মীয় আলোচনা, ধর্মীয় আচার বিচার এগুলো মেনে চলতে পারে না, চলে না। আবার অনেক মুসলমান ভাইদের মধ্যে অনেক আছে পুরুষেরা নামাজ পড়ে না, রোজা রাখে না, সেই দিকে তাদের মন খুবই কম। তা এটা হলো বৃষ জাতীয় পুরুষের লক্ষণ। এরা কোনো কথা বলতে বা কোনো অন্যায় কাজ করতে এদের মন কখনো বাঁধে না। এরা নির্দ্বিধায় একটা খারাপ কাজ করতে পারে, যা সকল পুরুষের পক্ষে সম্ভব না, কিন্তু এই বৃষ জাতীয় পুরুষের পক্ষে এটা খুবই সম্ভব। এরা মন থেকে এদের কোনো বাধা আসে না, যত খারাপ কাজ হোক এরা করতে পারে।
এরপরে এরা শৃঙ্গার সাধন পরায়ণ হয়। এটা আমি আগেও বলেছিলাম, চিত্ত সর্বদাই মদনে বিদ্ধ থাকে, কাতর থাকে, কাম কামনা এরা খুব ভালোবাসে। এদের মন সর্বদা পাপে রত থাকে, পাপ প্রবৃত্তি যেন এদের মনের সঙ্গে সবসময় জড়িত থাকে এমন মনে হয়। এরা কোনো ভালো চিন্তাই করতে পারে না, সর্বক্ষণ খারাপ চিন্তা এদের মনে বাসা বাঁধে। যে কোনো পাপ করতে এদের বাঁধে না, এদের নিদ্রা বেশি হয় না, এদের নিদ্রা বেশি হয় না, এরা খুব কম নিদ্রা যাপন করেও তার শরীরকে সঠিক রাখতে পারে। চোখ দুটি প্রফুল্ল থাকে এদের, মধ্যম দেহ যুক্ত হয় এই পুরুষেরা। আবার এদের চোখ দুটো দেখলে জল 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 করে প্রফুল্লত প্রফুল্ল। অনেক দেখবেন অনেক পুরুষের চোখ সবসময় জল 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 করে, মনে হয় যেন হাসছে, প্রফুল্ল তার মনটা। হ্যাঁ, এটাও বৃষজাতীয় পুরুষের লক্ষণ। আবার এরা খুব যে মোটাই হবে, এরা যে চিকন বা মধ্যম দেহযুক্ত হবে না তা না, এরা কিন্তু মধ্যম দেহযুক্ত স্বাভাবিক পুরুষে, স্বাভাবিক দেহ সম্পন্ন পুরুষও হতে পারে। বৃষজাতীয় পুরুষেরা মৃগ ও শাসকের থেকে অনেক বেশি কাম প্রবৃত্তিপূর্ণ হয়ে থাকে। আমি বারবার কিন্তু কামের কথাটা বলছি, কেননা এদের এই বৃষজাতীয় পুরুষের কাম কামনা বেশি থাকবে। তাই এরা মৃগ, আমি যে আলোচনা করেছিলাম মৃগ বা শাসকের যে লক্ষণগুলো, তার থেকে এরা বেশি কাম প্রবৃত্ত থাকবে। কামের জন্য কোনো নির্লজ্জ বা পাপ কাজ করতে এদের মনে মোটেই বাঁধবে না। এদিক থেকে আগের বর্ণিত দুই জাতির যে মৃগ বা শাসক, এরা ভালো আছে। এরা প্রচুর ভোজনের জন্য এরা স্থূলাঙ্গ হয়ে থাকে। এরা গাধার চিহ্নযুক্ত এইসব পুরুষ হয়ে থাকে। অর্থাৎ যেমন একটা গাধা কাজ করতেই থাকে, তার ভালো মন্দের চিন্তা নেই, যে লক্ষণগুলো গাধার মধ্যে আমরা পাই, এই পুরুষরা তদ্রূপ গাধার মতো তাদের প্রবৃত্তি হয়ে থাকে। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। জয় গুরু।